বৃষ্টির মজাটাও নিয়ে নেন, এরকম পরিবেশে বৃষ্টির মজাটাও জোস। তবে এখন আর কর্নারিং করা যাবে না, রাস্তা ভিজে গেছে, স্কিড করার সম্ভাবনা আছে। আরে জোরে টানো, অনেক দূর তো, এই জন্য টানে যাইতে হচ্ছে। তবে এসে পারবে না আমি যদি টান দেই, মনোটনের সাথে এফআই পারবে না, কারণ হচ্ছে এফআই এর বান্ধা তেল, বুঝছেন? মনোটন মারার সাথে সাথে একবারে খাড়া, এই যে মারলেই উঠে যাবে আগে, ও পিছে চলে যাবে, আমি জানি। তবে কার্বোটারের টান বেশি কেন ওঠে জানেন? কার্বোটার হচ্ছে আপনার মানে যত তেল ঢালবে না কই তত টান দিবে। আর এফআই কি করে, একটা নির্দিষ্ট একটা তেলের মাপ থাকে, ও বাড়তি তেল খাওয়ার সুযোগ নাই কোনো। আমরা কি জানি বাজার পার হচ্ছি খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে, আমার মনোটন নিয়ে জোস, মোটর গুলাতে উড়ে চলে যাচ্ছি আমরা 90। এদিকে আবার উঁচা, একটা জাম্প হয়ে যাবে। ও সামনে ওভারটেক করতেছে। রাস্তাঘাটগুলো ভালো ভাই, বুঝছেন, সুন্দর। মেঘ লাগায় আসছে বিকেল টাইম, একটা মেঘে সব অন্ধকার করে দিয়েছে। ND 4 8 লাগানো আছে, জানি না কেমন মজা পাচ্ছেন আপনারা, তবে একটু কালার গ্রেডিং কম হইতে পারে। ND 16-তে ভিডিও করছি, সাবিনা পার্কের গুলা, যাওয়ার গুলা, আসার গুলা। 5 গিয়ারে টান দেখেন, টানতেইছি না, সিঙ্গেল দিলে আরো জোরে যাবে। আর আমি কোন দিক যাচ্ছি আমি নিজেও জানি না, দিক তো আমার ঠিক নাই এখনো। উত্তর দিক, পূর্ব দিক, এটা যদি পশ্চিম দিক হয় তাহলে এটা উত্তর দিক, আমরা উত্তর দিকেই যাচ্ছি। সেই সেই মজা মানে কি, এই রাস্তাগুলোতে রাইড করে ভালোই মজা লাগতেছে। তবে ঠেকায় না পড়লে আসবেন না এদিকে, অনেক দূর তো, আমাদের এলাকা থেকে অনেক দূর। আমার জুতো একবার ঠেকলো, রাইডিং শু পরছি, প্যারা নাই, রাইডিং শু পরে আমি দূর দূরান্তে ঘুরতে আসি, তাছাড়া আসি না। রাইডিং শু পরে বের হবো, বাস পায়ের সেফটি। এটাই স্যান্ডেল হলে পায়ে ঠেকতেছিল, একেবারে ছিঁড়ে যাইতো। অবশ্যই দূর দূরান্তে গেলে রাইডিং শু পরার চেষ্টা করবেন, না হলেও কেটস পরবেন, যতই গরম হোক ভাই চেষ্টা করবেন নিজের সেফটি আগে, হেলমেট, গ্লোভস এগুলো পরার। গরম অত্যন্ত, এই জন্য গ্লোভসটা খুব একটা নিলাম না, তবে পায়ের শু আর হেলমেটটা রাখছি মাস্ট বি। এইদিকে নাকি কোন দিকে? হ্যাঁ শোনেক না একটু, শোন তুই কোন দিকে যাইতে হবে, দেলোয়ার আবার ঘুরে যায় না জানে। আমরা একটু দাঁড়াইলাম এখানে, 108 কিলো রানিং হয়ে গেছে আমাদের সাফিনা পার্ক। আমি বাসায় পুষতেই পারি না এখনো। ও সুন্দর পরিবেশ, জোশ, মজাই আছে এদিকে আসার। কার কি প্রশ্ন আছে কমেন্টে জানাইতে ভুলবেন না। কে কি প্রশ্ন করতে চান অবশ্যই প্রশ্ন করবেন, আমি মোটো ব্লগ এবং আমার রিলেটেড A to Z বলে দেবো আপনাদেরকে, প্যারা নাই। আর হ্যাঁ, ইনকামের ভিডিও অনেকেই চাইছেন যে কত টাকা ইনকাম করেন। এই ভিডিওটা আমার 21 থেকে 26 তারিখের মধ্যে করা পড়বে, কেননা ইউটিউব আমাকে মেল করে বলেছে যে হচ্ছে 21 থেকে 26শে মের মধ্যে আপনার টাকা আপনার ব্যাংকে ঢুকে যাবে। তো যখন টাকাটা ঢুকবে তখনই তো ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, তাই না? এতদিন পরে অল্প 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 করে জড়ো করছি, মাঝখানে বাইক টাইক চলে গেছিল, কেনা টেনা ছিল না, এগুলো নিয়ে তো একটা প্যারার মধ্যে ছিলাম, এই আর কি। তো ইনকাম নিয়ে ভিডিও আসবে, প্যারা নাই, খুব তাড়াতাড়ি আসতেছে। কালকে থেকে আবার অফিস করতে হবে আমাকে। আর এতক্ষণ যতদিন ভিডিওটা পাচ্ছেন ততদিন অবশ্যই আমার রানিং হয়ে গেছে। কেমন দিলাম, আমার ভয়টা লাগে না এগুলোতে, মাঝে মধ্যে কাটে কুটে পার হয়ে যায়। আর ইনকামের ভিডিও ওই যে এখন যখন ভিডিওটা পাচ্ছেন অবশ্যই অফিস চালু হয়ে গেছে। I hope আজকে হয়তো বা আমি ভিডিও করতেছি, এরকম হইতে পারে যে মানে এখন যখন আপনারা ভিডিওটা দেখতেছেন সেই টাইমে হয়তো বা আমি ভিডিওটা করতেছি আমার ইনকামের ব্লগের, হইতে পারে। এদিকে তো প্রচুর গ্যাঞ্জাম, চলেন আবার সামনে গিয়ে কথা বলি। আমরা দেখতে দেখতে নাচল বাজারে ঢুকে গিয়েছি। আর ভাইজার খোলা আছে, ভাইজারটা লাগাই দিন, হয়তো ভয়েস ভালো উঠবে না। নাচল বাজার, এটা নাচল, কানসাটের নাচল, কানসাট নাকি বলে এটাকে, চাঁপাইনবাবগঞ্জের নাচল বাজার। চেকপোস্টের ঝামেলায় না পড়ি, এখানে আবার চেকপোস্ট হইতে পারে। রহনপুর 16 কিলোমিটার, নিয়ামতপুর 29 কিলোমিটার, আর হিলি স্থলবন্দর 125 কিলোমিটার। ওরে বাবা, যাতা দূর। আমরা কোন দিকে যাব? নিয়ামতপুর না? নিয়ামতপুর রুট 29 কিলো নিয়ামতপুর এখান থেকে। এখন 29 কিলোমিটার আপনাদের সঙ্গে ব্লগ কন্টিনিউ হবে, প্যারা নাই। Have a relax bro. Billah Vau always crazy, police ধরলেই হ্যাঁ চাচা ক্ষমা করে দেন, এরকম অবস্থা। আমরা কি সোজা সোজা সোজা? এই গাড়িটারই তো লস করে দিল, তো এই গাড়িগুলো তো আটকায় দিল। কোন দিকে রে? এদিকে 29 কিলো, তারপর কথা নাকি? নিয়ামতপুর ভাই 29 কিলোমিটার এখনো, তারপরে আমাদের এলাকার চিন্তা ভাবনা। নাচল কেন্দ্রীয় ঈদগাহ মাঠ খুব সুন্দর, হেভি সুন্দর ডিজাইন করা। জীবন আগে, জীবিকা নয়। গুড, ভালো লাগছে ব্যানারটা আমার। জীবিকা অর্জনের জন্য আমরা বাইক জোরে চালাই, তো জীবন হারিয়ে জীবিকা অর্জন করা যাবে না, কিন্তু এই তো পাকড়া পাকড়ি এরকম কেউ করবেন না, বুঝছেন? সেফটি, সেফ রাইড অলওয়েজ। কারণ আমার মতো আপনাদের শরীর ভারীও না যে মাটির সাথে কামড়ে থাকে, বাট আমার শরীরটা ভারী। উইয়া ও এরকম করতেছিল, আর একটু দেখাইলাম। ভদ্রতার সহিত গেলে ঠিক আছে, অভদ্রতার সহিত গেলে একটু চুম্মা দিয়ে দেই আমি, হালকা করে, বেশি না। আমি করলে দোষ নাই, মানে যে নিজেরটা নিজ পরেরটা পরের, এরকম একটা অবস্থা হয়ে গেছে। সেগুলো করা যাবে না, অবশ্যই সেফ রাইড, একজনের জন্য আরেকজনের ক্ষতি হয়ে যায়। আমার বাইকের তেল অলরেডি লাফাইতেছে, কি যে হয় ভয় লাগতেছে, মানে রিজার্ভে চলে গেছে অলরেডি ফিউল। রিজার্ভে যে কখন সিগন্যাল দেয় আমি একটু ঘুরাই দিই, এটা যদি রিজার্ভে যায় এটা ভালো হবে না, রিজার্ভে গেলে সিগন্যাল পাবো।
সিগন্যাল দিলে রিজার্ভের তেল দিয়ে কত কিলো, প্রায় মোটামুটি ওই অনেক অনেক কিলো চালানো যায়, প্রায় 3 লিটারের মতো তেল থাকে মনে হয় রিজার্ভে, নাকি জানি না। I hope, আশা রাখতেছি। খালি লং ট্যুর চলতেছে, লং ট্যুর আর খাড়া টান। আর আমরা বৃষ্টির কবলে পড়তে চলেছি। ওই এলাকা থেকে বের হয়ে যে বৃষ্টি আসতে পারে, এই রাস্তায় আমরা ভিডিও নিচ্ছিলাম, শুট করেছিলাম। সাইডে লাগাও,
কে ভিডিও করবে?
দেলোয়ার দাও, দেলোয়ার দাও, দেলোয়ার শর্ট নিস কয়েকটা, আর দু একটা নেমার রিস্ক লাগবে, আমি ইউটিউবার নয় বাড়া।
মেলা শর্ট লাগা আছে।
আমরা এখানে দাঁড়াইছি, দাঁড়াই এই যে ভিড় দেখেন, আর 1 ইঞ্চি বাকি আছে কর্নারিং করতে করতে, এতটাই কর্নারিং আমরা করতেছি। তো এখানে ওরা, আমরা ওখানে ওই যারা উঠতেছে, রিফাত ওঠ। আর আমাদের গা ভিজা অবস্থায় আবার যাচ্ছি আমরা এইদিকে। এই চলো চলো, একসাথে থাকার চেষ্টা করো। বলে লাভ নাই, হিসেবে টান উঠবে না, ও বলে দিছে, ও টানতে পারতেছে না। আমরা সুন্দর পরিবেশে আবার চলে আসছি, মনোরম পরিবেশের মধ্যে বিল্লা ভাব আপনাদের সাথে। সেই না পরিবেশগুলা, জোস পরিবেশ। ও বাবা, থ্রি জেন্ডার মানে তৃতীয় লিঙ্গের মানুষজন গেল। নিয়ামতপুর 15 কিলোমিটার এখান থেকে। আর এদিকে পরিবেশটা দেখেন একটা বার, ওয়াও ওপি। ওদের শর্ট ভিডিও নিতে বলি। আপনাদের বিল্লা ভাও রাইড করতে করতে এখন বৃষ্টির সম্মুখে, এই যে পানি শুরু হয়ে গেছে, ওই যে মেঘ অন্ধকার আর পানি শুরু হয়ে গেছে ভাই। আমরা কোথায়, এটা কোন বাজার কি জানি লেখা আছে, এটা হচ্ছে গাঙ্গর, গাঙ্গর বাজার। গাঙ্গর বাজারে এসে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো পানি পড়তেছে একটু একটু, সর্বোচ্চ গতিসীমা 40, 42, এই তো আমরা যাচ্ছি। আর কয়েকটা ভিডিও নিস মাঝে মধ্যে, পানি টানি ছাড়ুক। বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, কখন জানি ভালো মতো শুরু হয়ে যায়। বৃষ্টির সম্মুখে পড়ে গেলাম, বৃষ্টির সম্মুখে পড়ে গেছি। একটু একটু পড়তেছে, ফুল ভাবে পড়তে লাগলে অবস্থা খারাপ। বৃষ্টি পড়তে শুরু করছে জোরে জোরে, ক্যামেরাতে পানি পড়লে মুছতে হবে। এই জোরে পানি চলে আসছে ভাই, দাঁড়ানো লাগবে, দাঁড়ানো লাগবে, সামনে দাঁড়াবো, দোকানপাট দেখে দাঁড়াই, দোকানপাট দেখে দাঁড়াই, ক্যামেরা অন রাখছি। খুবই বৃষ্টি, মান্দা কত জানি কিলোমিটার। ও মা, এদিকে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে ভাইয়া। আহারে ভিজতে শুরু করলাম। আহা, ক্যামেরা তো ওয়াটারপ্রুফ করা নাই এখন। সামনে দোকান থেকে দাঁড়াই আমরা, দোকানের কাছে দাঁড়াইতে হয় সবসময়। খিদা টিদা লাগলে খাইতে পারবেন কিছু। এখানে কি দোকান? এখানে কি দোকান? এখানে দাঁড়াবা? দাঁড়াবি না সামনে গিয়ে? সামনে এখান থেকে মোড় কত কিলো কাকা? এরকম দোকানপাট আছে, মোড় কত কিলো? চলো চলো চলো।
পানি তো গায়ে সেরকম ভাবে পড়তেছে। সামনে নাকি আছে, সামনে একটা মোড়ের যে আমরা দাঁড়াই, ভিজতে শুরু করছি অলরেডি আমরা, ক্যামেরাতে পানি পড়তে লাগছে। I hope ক্যামেরাতে আপনারা ভালো দেখতে পাবেন, আশা রাখি। চরম বৃষ্টির মধ্যে Billah Vau, বৃষ্টির মজাটাও নিয়ে নেন, এরকম পরিবেশে বৃষ্টির মজাটাও জোস। তবে এখন আর কর্নারিং করা যাবে না, রাস্তা ভিজে গেছে, স্কিড করার সম্ভাবনা আছে। ওদের একটু কাদা খাওয়ায়, পিছনে খোলা, স্লিপ করবে। জোরে পানি চলে আসছে, নওগাঁ 48 কিলোমিটার, ও বাবা, এ জোরে পানি চলে আসছে। Bro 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 bro. সামনে মোড় পেয়ে গেছি আমরা, এখানে দাঁড়াবো, বাট দাঁড়াবো কোথায়? এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই। আমরা একটা মোড়ে দাঁড়িয়ে পড়ছি এখানে। এই তো বৃষ্টি হালকা পাতলা থামছে, আমরা যাইতে শুরু করি। এখানে অনেকেই দাঁড়াইছিল, আমরাও দাঁড়াইছিলাম। ওমা, সন্ধ্যা সন্ধ্যার মতো অবস্থা হয়ে গেল বৃষ্টি হওয়ার পরে। আমরা দাঁড়াইছিলাম, একটু ঠিক করে নেই। আরে মুখ খারাপ করিস না, আরে পিছনে খোলা আছে, আছে তো কি হয়েছে? না না, ব্যাগ নিস না, ব্যাগ নিস না পিছনে। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা। গাড়িগুলো ওভারটেক করি আমরা। এখান থেকে এখনো প্রায় 50-60 কিলো আমাদের বাসা, সেইখান পর্যন্ত মোটরব্লগ কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। ক্যামেরাতে বেশি চার্জ নাই, অল্প চার্জ। ও অসাধারণ, সামনে বরেন্দ্র বাজার, কত সুন্দর বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা দেখছেন, জাস্ট ওয়াও। এগুলাতে আবার কর্নারিং করতে যাবেন না কেউ আবেগের তাড়নায়, নয়তো কিন্তু স্কিড করবে ভাই। আমি সাবধান এগুলাতে, প্রচুর সাবধান। এইদিকে আবার বৃষ্টি হয় নাই নাকি? এইদিকে ফাঁকা ফাঁকা দেখতেছি, না মাটি ছিল রাস্তায়, এই জন্য এইদিকে বৃষ্টি হয় নাই, তবে এই যে মাটি ছিল রাস্তায়। আমাদের এলাকায় মনে হয় নাই সম্ভবত। বৃষ্টির উপরে কখনোই কেউ কর্নারিং করবেন না, বুঝছেন? নয়তো ভাই এমন সিলকা সালকা যাবে, পুরো একবারে মরা বাঁচা অবস্থা। সো এটাতে সাবধান, প্রচুর সাবধান অলওয়েজ। বৃষ্টি টিষ্টি ছেড়ে আমরা খুব সুন্দর পরিবেশের মধ্যে চলে এসেছি, এজন্য ক্যামেরাটা চালু না করে থাকতেই পারলাম না, তো আপনাদের দেখানোর জন্য। এদিকে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এটা আমরা গাবতলির দিকে যাচ্ছি, নিয়ামতপুর পার হয়েছি আমরা অলরেডি। নিয়ামতপুর পার হয়ে আমরা গাবতলির দিকে আর কি। তো গাবতলি থেকে সোজাসুজি আমরা ছাত্রা হয়ে তালতলি ঘুঘুডাঙ্গার ওই সাইড দিয়ে চলে যাবো আর কি, বুঝছেন? এদিকে রাস্তাঘাট পরিবেশগুলো অনেক সুন্দর। আমি যখন ক্যামেরা চালু করি তখনই সুন্দর পরিবেশ ছিল, তারপরে আসে দেখতেছি আবার নর্মাল পরিবেশ আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক আগামীকালকে। আসসালামু আলাইকুম।